হ্যালো বন্ধুরা, পোস্ট অফিসে FD করে রাখলে অনেকেই ভাবেন দরকার পড়লে তো লোন পেয়ে যাব। কিন্তু জানো কি, এর পেছনে কিছু এমন শর্ত আছে যেগুলো আগে থেকে না জানলে পরে ঝামেলায় পড়তে হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা দেখব পোস্ট অফিস FD থেকে লোন নেওয়ার হিডেন টার্মস এবং কন্ডিশনস, যেগুলো বেশিরভাগ মানুষ জানেনই না। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ, এটা সম্ভব। পোস্ট অফিস তাদের বিভিন্ন ফিক্সড ডিপোজিট স্কিমের অধীনে লোনের সুবিধা দিয়ে থাকে। সাধারণত National Savings Time Deposit, National Savings Time Deposit এর মতো স্কিমগুলিতে যদি আপনার এফডি এর মেয়াদ এক বছর বা তার বেশি হয়, তাহলে আপনি লোন পাওয়ার যোগ্য হতে পারেন। না বন্ধু, শুধুমাত্র ন্যাশনাল সেভিংস টাইম ডিপোজিট স্কিমের ক্ষেত্রেই এই সুবিধা পাওয়া যায়। এমআইএস স্কিম অথবা সিনিয়র সিটিজেন স্কিমের ক্ষেত্রে এইসব লোন মেলে না। এটা অনেকেই জানেন না। আপনি আপনার এফডি অ্যামাউন্টের পঁচাত্তর শতাংশ পর্যন্ত লোন পেতে পারেন, তবে এটা নির্ভর করে ব্রাঞ্চ হেডের ডিসক্রেশন বা অনুমতির ওপর। এখানেই একটা চমক আছে। পোস্ট অফিস লোনের সুদ অনেক সময় এফডি এর রেটের চেয়ে দুই শতাংশ থেকে তিন শতাংশ বেশি হয়। যেমন আপনি যদি সাত শতাংশ সুদে FD করে থাকেন, তাহলে লোনের ওপর নয় শতাংশ থেকে দশ শতাংশ সুদও লাগতে পারে। এই ক্ষেত্রে পোস্ট অফিস আপনার এফডি অ্যামাউন্ট থেকে লোনের অ্যামাউন্ট সুদসহ কেটে নিতে পারে। এমনকি এফডি এর মেয়াদ না থাকলেও ওরা তা সময়ের আগে পেনাল্টিসহ ভেঙে নিতে পারে। তাহলে লোন নেওয়ার সময় দুই অ্যাকাউন্ট হোল্ডারের সই লাগবে। যদি একজন রাজি না হন, তাহলে লোন মিলবে না। এটা কিন্তু একটা বড় বাধা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল পোস্ট অফিস FD লোনের পেছনের লুকানো শর্তগুলো। FD থেকে লোন নেওয়ার আগে এই বিষয়গুলো মাথায় রাখলেই আপনি ভবিষ্যতে বিপদে পড়বেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে অবশ্যই জানান পরবর্তীতে কোন বিষয়ে আপনার ভিডিও চাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।